মহানগর গ্রামের ইফতার পার্টি নিয়ে প্রথম ভিডিওটি আমি গতদিন আপলোড করেছি এবং দ্বিতীয় পর্বতে কি কি থাকছে সেই ভিডিও নিয়ে চলে আসলাম আজকের আমি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। গাড়ি খানিকটা দূরে রেখে অনেকটা পথ হেঁটে যেতে হয় বাসা পর্যন্ত। আমার ছেলে পুরোটা রাস্তায় হেঁটে হেঁটে গেছে একা একা। গ্রামের মানুষকে সময় দেওয়ার পাশাপাশি আরও নিজেদের রিক্রিয়েশনের জন্য কী কী করেছি সেটি মূলত আজকের ভিডিওর উদ্দেশ্য। আমি আমার বরকে নিয়ে বের হয়ে পড়লাম একদম নিরিবিলি একটু সময় কাটাবো বলে। এখানে মরে পড়ে থাকা চাল কুমড় সহ আরও বেশ কিছু চাল কুমড় ছিল যেগুলো অনেক বড় হয়ে গেছে। এগুলো আসলে কচি থাকতেই নামিয়ে খেয়ে ফেলতে হয়। তো এই চাল কুমড়টা হচ্ছে সবচেয়ে বড় আমার দেখা মতে এই জমিতে রয়েছে। তারপরেও খাওয়া যাবে কিনা তার জন্য সাদাফ একটা চাল কুমড় নিয়ে নিল। রাজশাহী থেকে সাদাফ চলে আসছে আমাদের আজকে ইফতার পার্টিতে একসাথে হওয়ার জন্য। বাবার পুকুরে কিন্তু নৌকাও আছে একটি, সেই নৌকাতে আমরা উঠি মাঝে মাঝে, আমিও উঠেছিলাম কিন্তু সেখানকার ভিডিও নেওয়া হয়নি। আমার দুজানা ভীষণ মজা করছে গ্রামে এসে। তাকে যত কিছুই নিয়ে এসে দেওয়া হোক না কেন বাচ্চা ছাগল হচ্ছে তার সবচেয়ে পছন্দ। এইবার বাড়িতে এসে আমি একে একে সবাইকে ফোন করেছি এবং যেহেতু সাডেন একটা ডিসিশন, যারা যারা অ্যাভেলেবেল ছিল সবাই চলে এসছে। যারা আসতে পারেনি ইনশাল্লাহ তাদের সাথে একসময় দেখা হয়ে যাবে। আর একজন মানুষের কথা স্পেশালভাবে বলতে চাই, যাকে আগে থেকে রিলস ভিডিওতে দেখে আপনারা জিজ্ঞেস করছেন যে ওর সাথে আমার কিভাবে দেখা হয়ে গেল, সেটা হচ্ছে Farhana Bithi. প্রথমের পরিচয়টা দিয়ে নিই, ও কিন্তু আমার কাজিন। তো আমি ওকে ফোন করেছিলাম, সে অনেক ব্যস্ত ছিল, তারপরেও টাইম ম্যানেজ করে আমার সাথে দেখা করতে চলে আসছে। অনেক বছর পর বিথির সাথে দেখা হলো। আমি বিথিকে অনেক বেশি thanks দিতে চাই যে আপু তুমি আসছো, অনেক thanks তোমাকে। এবং ও অনেক সুন্দর এক্সপেন্সিভ একটা কার কিনেছে যেটাতে ও সেলফ ড্রাইভ করে আমাকে ঘুরতে নিয়ে গিয়েছিল। তো বিথি তোমাকে আরও অনেক বেশি thanks আপু, তুমি অনেক বড় হও। রাতকে নিয়ে আসলে অনেক বেশি ভালো লাগতো, হয়তো বা রাত অনেক ব্যস্ত ছিল যার জন্য ও টাইম ম্যানেজ করতে পারেনি। এই তো শর্ট ট্যুর কিছু রাজশাহী টু নওগাঁ রাস্তায় আমরা ঘুরেছি। ইনশাল্লাহ আবার আমাদের দেখা হয়ে যাবে। বিথির মাটির ঘর কিন্তু আসলেই অনেক আরামদায়ক। এই দগ্ধ গরমের মধ্যে ওর রুমটাই আমি বেছে নিয়েছিলাম রেস্ট করার জন্য। দূর থেকে দেখে ওকে যারা অনেক বেশি অহংকারী মনে করেন তাদের উদ্দেশ্যে একটু বলতে চাই, বিথির সাথে কিন্তু আমার অনেক বছর পরে দেখা হয়েছে এবং ও আগে যেমনটা ছিল ঠিক তেমনটাই আছে। মিনিমাম অহংকারও হয়তো বা ওর মধ্যে জন্মায়নি, আমার কাছে এটা মনে হয়েছে। এইবারের ঈদটা আমার জন্য বরাবর ভীষণ স্পেশাল হয়ে থাকবে এইসব মানুষজনদের জন্য যারা আমাকে এত বেশি ভালোবাসে।
গ্রামীণ জীবন সবসময় ভীষণ সুন্দর।
আমার এবার গ্রামে এসে নিজের গ্রাম নিজের তো ভালো লাগছেই, আপনাদের সাথে শেয়ার করতে পেরে আরও বেশি ভালো লাগছে। যেহেতু এবার ঈদে অনেকগুলো গ্রামে যাব, পরবর্তী ভিডিওগুলো দেখার সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও।